আম্মা গো, আবার সৌদি আরবে তো না এত কম্বল আনছে, শীত চলি আয়।
বিয়ের পরে আমাদের নোয়াখাইলা মেয়েরা কিভাবে বাপের বাড়ি থেকে কম্বল স্বামীদের জন্য নিয়ে আসে সেই ভিডিওটা একবার দেখেন।
আনেগো জামাইয়ের কাছে আর মুখ থকান লাগতো না, হিতি বুঝি আর বাপের কম্বল ইতে একারে কেন সেগে সেগে বুঝবো। আই আম্মা একখান কম্বল আই লই যাই, আর জামাইয়ের কাছে আর মুখ থকান লাগতো না। আনে জামাইতে কোনোদিন কেন আর কাছে কয় না। তারপরে কি আম্মা আর বাপে কম্বল আনছে এত কেন, আঙ্গ বুঝি কেন আমনের বুঝি ইচ্ছা না আর একখান কম্বল দিতেন, হিতি আমরা হোলার বখালে আর আর বাপের কম্বল দিতে বোক করিব কেন, আই একখান কম্বল লই।
এবার বুঝছেন নি আন্নেরা ভাই, আঙ্গ নোয়াখালীর মেয়েরা স্বামীদের জন্য কি একটা টান, কি একটা প্যারাশানি যে বাপের বাড়ি থেকে কিভাবে একটা জিনিস আনবে, কিভাবে মুগ্ধ করে ফেললো। আবার পরবর্তী ভিডিওটা একটু দেখেন।
কি গো আম্মা, মানুষের হোলারা বোনের লেবুলি দুনিয়ার জিনিস করিয়ালা, আর আঙ্গো ভাই কোলে হিরে করি বড্ডা করছি, আঙ্গো ভাই আঙ্গুলে কি করছে
আন্নাগো ভাই আন্না করলাই কিচ্ছু করে না। এবার চলে আসলো আপনাদের জন্য বদনাম, আর এই বদনামিটা কিভাবে করে সম্পূর্ণ দেখে যাবেন, খুবই মজা পাবেন।
বন্দি খবরও তো লনা না, আপু তুই কেচ্ছে আসো, আর আমরা হোলার বউ হুয়াইরা দিছে হাঁস গা ইগা খাইয়ের, আন্নে গো জামাইরে ছাড়া আর হুয়াইরা গলা দিন বলি
দেখছেন নি, ফিটা খাওয়ার জন্য জামাইকে দরকার, তারপরেও বেলে গলা দিয়ে নামবে না। এই দেখেন কি টান আমাদের নোয়াখালীর মেয়েদের জামাইয়ের জন্য। আমার বোন হলেও অনেক ভালো। তারপরের ভিডিওটা একটু দেখেন।
আই কে খাই আর এই সাইডে আইয়ের হরবেত লই যাই। আম্মা আপনারা গড়িতে মানুষ তিন,
এতক্ষণ পরে একখান কথা সঠিক বলছ প্রিয় বোন।
আপনারা এত নুডলস খাইতে নেরবেন সান, আপনার হুতের দুই প্যাকেট নুডলস কিনছে, এক প্যাকেট আয়ার হরবেত লই যাই। এ বাইলে কি ন করছি আম্মা, এবার ঘরের লেজন জিনিসপত্র কিনে হেটা আল্লাহ কিছু কিনতে আনে না আম্মা।
কেনার সময় আর মনে আসিল না রে বোন, তাহলে তাই ঠিকই তোরলে একখান জিনিস কিনে আনতাম।
এই যে দুগা বক কিনছে আমার হোলারে কইয়ে ইগায় লই গেলাম। কি আগো মা, আনের হুতের বড় হিসাবে হইতেন কইতেন হারান না, আর বাইতে একই কেন গাঙ্গে বাসি আইয়েন। ও
একখানা ঠিক কথা বলছস রে ভাই। আমরা চাকরি করতে করতে আমাদের হাত পা অবস্থা কেরাসিন, আর তারা আমাদের টাকা কিভাবে অপচয় করে একটু দেখ।
আগো মানুষ তিনটা মুড়ি কিনি রেখছেন কতগুণ, এত মুড়ি কনে খাইব, আর দুই প্যাকেট লই যাইয়ে, আর বাসাত সনাবুট আছে, সনাবুট দিয়ে বাজি করে খাইতে আর হিসাবে
বোন রে, এবার মনে খুবই কষ্ট পেলাম, কারণ আমি যাই আনি তাই তোর জন্য দুইটা করে আনি, কারণ একটা আনলে তুই আরেকটা আমার ঘর থেকে নিয়ে যাস। এখন মনে খুবই কষ্ট পেলাম, আমি যাই আনি তুই সব কিছুই নিয়ে যাস।
অন্য গো টিফিন কারি আর
তো এবার আর টিফিন ক্যারি গেল যা, আর অফিসে ভাত না লাগতো না, এবার ভাত ছাড়াই অফিস চালামু।
আম্মা গো I tiffin কারি লই যায়, এত বইম মানুষের লাগেনি, এত বইম কি কিনছে আনের হুতের বউ, আই এত দুগা বইম নিয়ে খিটিতে তারপরে মেলা গুণ দিয়ে যায় আই লই যাই। কি আগো মা, গাছিতে দুইটা লেবু হয়েছে, বুঝি দুগা লেবু সি আল্লাহ দিতেন হারান না, আর অনেক ঘুরানি আই একটা লেবু শরবত খাইতাম, আই দুগা সিসি তারপরে হিটিরে মেলা।
আহারে বোন, তোর গুড়ানিও আছে, আনলে এবুর উপরে তোর নজর হচ্ছে এবার।
কি আগো আম্মা, আনের হুলার বতো একখানো হিসাবই ন, এত হানির জগ, হানির কাপ, হানির মগ, এত সারমগ কিনলে কিনছে, এত সারমগ লাগে, আই এত নিজ্ঞা মগ আর এত নিজ্ঞা হানির মগ I লই যাই।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্ট করে বলে যাবেন, আর যদি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।